হ্যালো মাছ চাষি ভাই বন্ধুরা, এগুলো হচ্ছে দেশি শিং মাছ। দেখেন এটি কত সুন্দর দেশি শিং মাছ। আপনারা যদি এরকম দেশি শিং মাছ চাষ করতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই পরামর্শ করে নেবেন। পুরা চাষ পদ্ধতি সম্পর্কে আমরা আপনাকে জানাইয়া দিব। আর এই শিং মাছগুলো আমরা বড় করছি ফিট খাবার খাইয়ে। এটি চাষের শিং মাছ, চাষের কিন্তু দেশি, এটা অরিজিনাল দেশি এবং ফিট খাওয়ায়া এটা বড় করানো হয়েছে। এটি পোনাগুলো হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত।
পানি আনো।
আর এখন আসি দামের ব্যাপারে। শিং মাছের দাম এটা পিস হিসেবে বিক্রি করে থাকি, কেজি হিসেবে বিক্রি করে থাকি। এটা সাইজ অনুযায়ী দাম কম বেশি হয়। এখন যে ভিডিওতে যে মাছটা দেখতেছেন এটা দুই টাকা প্রতি পিস, তবে এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি।
কেজি হিসেবে যদি নেন এক কেজিতে পাঁচ থেকে ছয়শো পিস মাছ হতে পারে। আর যারা বিগ অ্যামাউন্ট নেবেন, এক লক্ষ দুই লক্ষ পিস নেবেন, তাদের জন্য বিশেষ ছাড় আছে। তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর সর্বনিম্ন দশ কেজি অর্ডার, সর্বনিম্ন যদি অর্ডার করেন তাহলে পাঁচ হাজার পিস। পাঁচ হাজারের পিসের নিচে যদি কারো প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমাদের ময়মনসিংহে ঠিকানা মতন আইসা নিতে হবে, কারণ এর অল্প মাছ পাঠালে আমাদের খরচে পোষায় না। তাই মিনিমাম পাঁচ পাঁচ হাজারের নিচে অর্ডার দিয়েন না। আর এটা যদি পোনা পেতে চান আপনার, হ্যাঁ অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আমরাই আমাদের লোকজন পাঠিয়ে দিব আপনার বাড়িতে, সে অনুযায়ী পোনা নিয়ে যাবে, সেখান থেকে আপনারা পোনা বুঝা তারপর টাকা পরিশোধ করবেন।
আবার একটা দাম আছে ভাই, দামটা লো না।
আর বুকিং বিষয়ে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর